আসসালামু আলাইকুম। আজকে আমরা কোরআনের পাতা থেকেই এমন একটি গল্প নিয়ে কথা বলবো যা আমাদের এই আধুনিক সময়ের জন্য অবিশ্বাস্য রকম প্রাসঙ্গিক। আমরা এমন এক সমস্যা নিয়ে কথা বলবো যা আজ আমাদের সমাজে এতটাই গভীরে ঢুকে গেছে যে আমরা প্রায়ই একে স্বাভাবিক বলে ধরে নিই। হ্যাঁ, আমরা কথা বলছি বাজারের কারচুপি, ব্যবসায়িক জালিয়াতি আর সেই অদৃশ্য চুরির কথা যা সহজে চোখে পড়ে না, কিন্তু যার প্রভাব আমাদের সবার জীবনেই পড়ে। দেখুন, এই কথাটা শুনতে তো খুবই সহজ সরল মনে হচ্ছে, তাই না? কিন্তু এর পেছনে লুকিয়ে আছে এক ভয়াবহ অর্থনৈতিক সংকট আর এক গভীর নৈতিক অবক্ষয়ের কাহিনী। এমন এক কাহিনী যা একটা গোটা সমৃদ্ধ জাতিকে পুরোপুরি ধ্বংস করে দিয়েছিল। সেই জাতি ভাবত বাজারের নিয়মকানুন আর আল্লাহর বিধান দুটো সম্পূর্ণ আলাদা জিনিস। তাদের বিশ্বাস ছিল ব্যবসা একটা খেলার মতো, যেখানে সততা কেবল দুর্বলদের জন্য। কিন্তু মহান আল্লাহ তাদের এক ভিন্ন বার্তা দিয়েছিলেন, আর নবী শুআইব আলাইহিস সালামের গল্প আমাদের ঠিক সেটাই মনে করিয়ে দেয়। চলুন এই অসাধারণ গল্পটির গভীরে যাওয়া যাক। আমাদের আজকের আলোচনায় আমরা ধাপে ধাপে এগিয়ে যাব। শুরু করব মাদিয়ানের সেই দুর্নীতিগ্রস্ত বাজার থেকে, তারপর দেখব কিভাবে একজন নবীর আগমন হল, কিভাবে সে জাতি ঔদ্ধত্য দেখাল, তাদের চূড়ান্ত পরিণতি কি হল, আর সবশেষে এই পুরো ঘটনা থেকে আমাদের জন্য কি শিক্ষা রয়ে গেল। প্রথম অধ্যায়, দুর্নীতিগ্রস্ত বাজার। আচ্ছা, একবার কল্পনা করার চেষ্টা করুন তো, মাদিয়ান শহরটা ছিল তৎকালীন আরবের অন্যতম ধনী আর সমৃদ্ধ এক জনপদ। এর ভৌগোলিক অবস্থান ছিল অসাধারণ। মিশর আর ব্যাবিলনের মতো দুটো বিশাল সভ্যতার মাঝখানের প্রধান বাণিজ্যিক রুটের ওপরেই ছিল এর অবস্থান। এই কারণে মাদিয়ান হয়ে উঠেছিল এক জমজমাট বাণিজ্য কেন্দ্র। ভাবা যায়, অফুরন্ত সম্পদ, বিশাল বিশাল বাজার আর হাজারো বণিকের আনাগোনা। কিন্তু এই চোখ ধাঁধানো সমৃদ্ধির আড়ালেই লুকিয়েছিল এক ভয়ঙ্কর নৈতিক পচন।
তাদের সমাজে দুর্নীতিটা বলা যায় একটা প্রাতিষ্ঠানিক রূপ নিয়েছিল। যেমন ধরুন, ওজন আর পরিমাপে জালিয়াতি ছিল তাদের ব্যবসার মূল ভিত্তি। তারা হয়তো ক্রেতার কাছ থেকে ৩ কেজির দাম নিত, কিন্তু জিনিস দিত ২ কেজি। আবার তাদের শহরের ওপর দিয়ে যাওয়া বণিক বা যাত্রীদের ওপর তারা অন্যায্য ট্যাক্স বসাত। শুধু তাই না, তারা সমাজের দুর্বল আর দরিদ্রদের পরিকল্পিতভাবে শোষণ করত, নানা কৌশলে তাদের সম্পদ হাতিয়ে নিত, আর সবশেষে রাস্তায় রাহাজানি আর লুটপাট তো ছিলই। এইসব অপরাধ যেন তাদের সমাজে একটা সাধারণ ব্যাপার হয়ে গিয়েছিল। তাদের এই আচরণের পেছনে কিন্তু একটা গভীর দর্শন ছিল। তারা মনে করত ব্যবসা আর ধর্ম দুটো সম্পূর্ণ আলাদা জিনিস। বাজারের ভেতরে যা করা হয় সেটা হলো বিজনেসের কৌশল, কোনো পাপ নয়। এই আয়াতেই তাদের মনোভাবটা একেবারে স্পষ্ট। তারা নবী শুআইবকে পাল্টা প্রশ্ন করেছিল, আমাদের উপাসনা আর আমাদের টাকা পয়সা নিয়ে আমরা কি করব সেটা বলার তুমি কে? তাদের কাছে তাদের সম্পদ ছিল তাদের নিরঙ্কুশ অধিকার, যা দিয়ে তারা যা খুশি তাই করতে পারত। কোনো নৈতিক বা ঐশী বিধানে তারা কোনো তোয়াক্কাই করত না।
দ্বিতীয় অধ্যায়, ন্যায় বিচারের বার্তাবাহক। ঠিক এমনই এক সময়ে যখন মাদিয়ান নৈতিক অবক্ষয়ের গভীরে তলিয়ে যাচ্ছিল, আল্লাহ তাদের মধ্য থেকেই একজনকে নবী হিসেবে পাঠালেন। তার নাম ছিল শুআইব আলাইহিসসালাম। তিনি কিন্তু কোনো বাইরের লোক ছিলেন না, তিনি ছিলেন মাদিয়ানেরই সন্তান। তাদের মধ্যেই জন্মেছিলেন, তাদের সঙ্গেই বড় হয়েছিলেন। এ কারণেই কোরআনে তাকে আখাহম, অর্থাৎ তাদের ভাই বলে উল্লেখ করা হয়েছে। তিনি কোনো সেনাবাহিনী নিয়ে আসেননি, বরং তিনি ছিলেন একজন অভ্যন্তরীণ সংস্কারক, যিনি ভালোবেসে নিজের লোকদের সঠিক পথে ফিরিয়ে আনতে চেয়েছিলেন। নবী শুআইব আহের বার্তাটা ছিল একদম সোজা সাপটা, যৌক্তিক এবং ন্যায্য। তিনি মূলত দুটো বিষয়ের উপর জোর দিয়েছিলেন। প্রথমত, এক আল্লাহর ইবাদত করা, কারণ সেটাই সব নৈতিকতার উৎস, আর দ্বিতীয়ত, ব্যবসায়িক লেনদেনে পুরোপুরি সততা বজায় রাখা। তিনি তাদের সব ধরনের দুর্নীতি, বিশেষ করে ওজন আর মাপে কারচুপি বন্ধ করার জন্য আহ্বান জানালেন। তার এই দাওয়াত ছিল আধ্যাত্মিক পরিশুদ্ধি আর অর্থনৈতিক সংস্কারের এক অসাধারণ সমন্বয়। তো তিনি তার যুক্তিগুলো সাজালেন তিনটে মূল স্তম্ভের ওপর। তিনি বোঝালেন যে তাদের আসল সমস্যা হল তারা আল্লাহকে ভুলে গেছে, তাই তাদের মধ্যে কোনো জবাবদিহিতার ভয় নেই। তিনি বললেন, সততা আর ন্যায্য বাণিজ্য কেবল একটা ভালো ব্যবসায়িক নীতি না, এটা আল্লাহর পক্ষ থেকে একটা স্পষ্ট নির্দেশ যা ধর্মেরই একটা অংশ। আর সব শেষে তিনি তাদের বোঝানোর চেষ্টা করলেন যে প্রতারণা করে যে লাভ হয় তা আসলে খুব ক্ষণস্থায়ী। একটা সমাজের আসল অর্থনৈতিক ভিত্তি হল পারস্পরিক আস্থা আর সততা। দীর্ঘমেয়াদে সততাই কিন্তু আসল সমৃদ্ধি নিয়ে আসে।
তৃতীয় অধ্যায়, এক জাতির ঔদ্ধত্য। কিন্তু মাদিয়ানের যারা প্রভাবশালী, যারা ধনী, তারা কি এই কথা শুনল? না, তারা শুআইব আয়ের কথায় কানই দিল না। তারা শুধু তার দাওয়াত প্রত্যাখ্যানই করল না, বরং আরও খারাপ কিছু করল। তারা তাকে নিয়ে ঠাট্টা মশকরা, বিদ্রুপ আর অপমান করতে শুরু করল। সত্যের এই আহ্বান তাদের অহংকারকে এতটাই আঘাত করেছিল যে তারা এর প্রতিক্রিয়ায় আরও বেশি উদ্যত হয়ে উঠল। এই একটা কথাই তাদের চরম ঔদ্ধত্য আর অজ্ঞতার জন্য যথেষ্ট। খেয়াল করুন, প্রথমে তারা বলছে, আমরা তোমার কথা বুঝি না, যা আসলে ছিল সত্য শুনতে না চাওয়ার একটা অজুহাত মাত্র। এরপর তারা ব্যক্তিগত আক্রমণ করে শুআইব আলাইসাল্লামকে দুর্বল বলছে, কারণ দুনিয়ার ক্ষমতার বিচারে তিনি একা ছিলেন। তারা এটা বোঝেনি যে তার আসল শক্তি আল্লাহর সাথে। আর সবশেষে তারা সরাসরি সহিংসার হুমকি দিচ্ছে। তারা স্পষ্ট করে দিচ্ছে যে শুধু তার পরিবারের সামাজিক অবস্থানের কারণেই তারা তাকে তখনও হত্যা করছে না। তাদের বিরোধিতার আসল কারণটা ছিল অর্থনৈতিক। শুআইব আদের সততার আহ্বান তাদের লাভজনক দুর্নীতিগ্রস্ত সিস্টেমের জন্য একটা সরাসরি হুমকি ছিল। তারা তাকে একজন মুক্তিদাতা হিসেবে দেখেনি, বরং এমন একজন বিরক্তিকর ব্যক্তি হিসেবে দেখেছিল যিনি তাদের প্রতিষ্ঠিত আর লাভজনক জীবনযাত্রা বাধা দিতে এসেছেন। তাদের কাছে লাভটাই ছিল আসল, নৈতিকতা নয়। আর ঠিক এ কারণেই তারা সত্যকে প্রত্যাখ্যান করেছিল নিজেদের স্বার্থ রক্ষা করার জন্য।
চতুর্থ অধ্যায়, চূড়ান্ত সতর্কবার্তা। যখন শুআইব বুঝলেন যে তার সম্প্রদায়ের হৃদয় পাথরের মতো শক্ত হয়ে গেছে, তারা আর কোনোভাবে পরিবর্তনের জন্য প্রস্তুত নয়, তখন তিনি নবীর দায়িত্ব হিসেবে তার চূড়ান্ত কর্তব্য পালন করলেন। ঐশী শাস্তি আসার আগে তিনি তাদের শেষবারের মতো সতর্ক করলেন আর ইতিহাসের পাতা থেকে শিক্ষা নেওয়ার জন্য আহ্বান জানালেন। তিনি তাদের মনে করিয়ে দিলেন সেই সব পুরনো জাতিদের কথা যারা নবীদের প্রত্যাখ্যান করার কারণে ধ্বংস হয়ে গিয়েছিল। তিনি নূহ আলাইহিসসালামের সম্প্রদায়ের মহাপ্লাবনের কথা বললেন, হুদ আলাইহিসসালামের সম্প্রদায়ের উপর আসা ঘূর্ণিঝড়ের কথা বললেন, সালেহ আলাইহিসসালামের সম্প্রদায়ের উপর আসা ভয়ঙ্কর শব্দের কথা আর লুত আলাইহিসসালামের সম্প্রদায়ের উপর পাথরের বৃষ্টির কথা উল্লেখ করলেন। এই ঐতিহাসিক উদাহরণগুলোর মাধ্যমে তিনি বোঝাতে চেয়েছিলেন যে আল্লাহর বিধানকে অস্বীকার করার পরিণতি সবসময়ই ভয়াবহ হয়েছে। এই সতর্ক বার্তাটা কিন্তু শুধু একটা সাধারণ কথা ছিল না, এটা ছিল খুবই শক্তিশালী আর সরাসরি। তিনি শুধু অতীতের ঘটনাই মনে করাননি, বরং বিশেষভাবে লুত আহার সম্প্রদায়ের কথা উল্লেখ করে বলেছেন, তারা তো তোমাদের থেকে খুব দূরে নয়। ভৌগোলিকভাবেও লুত আহারের সম্প্রদায়ের ধ্বংসস্থল মাদিয়ানের বেশ কাছে ছিল। এর মাধ্যমে তিনি বোঝাতে চেয়েছিলেন যে ধ্বংসের সেই বাস্তবতা তাদের নাগালের মধ্যেই, আর একই পরিণতি তাদেরও হতে পারে যদি তারা নিজেদের না বদলায়।
কিন্তু জানেন, এই সতর্কবাণী তাদের নরম করার বদলে আরও একঘেয়ে করে তুলল। তারা শুআইব আলাইসালাম এবং তার অনুসারীদের একটা চরমপত্র দিল। তাদের সামনে মাত্র দুটো পথ খোলা রাখল, হয় শহর ছেড়ে চলে যেতে হবে অথবা তাদের দুর্নীতিগ্রস্ত ধর্ম আর জীবন ব্যবস্থায় ফিরে আসতে হবে। কোনো আপোষের সুযোগই ছিল না। এর উত্তরে শুআইব আলাইসালাম দৃঢ়তার সাথে তার ঈমানের ওপর অটল থাকলেন এবং তাদের এই অন্যায্য দাবি প্রত্যাখ্যান করলেন।
পঞ্চম অধ্যায়, শাস্তির দিন। এরপর যখন সব যুক্তি, অনুরোধ, সতর্কবার্তা ব্যর্থ হল, তখন সেই চূড়ান্ত সিদ্ধান্ত কার্যকর হওয়ার সময় এসে গেল। অবাধ্যতার চরম পরিণতি হিসেবে মাদিয়ানের ওপর নেমে এলো এক ভয়াবহ ঐশী শাস্তি। এটা ছিল সেই দিন যেদিন তাদের সমস্ত অহংকার, সম্পদ আর ক্ষমতা ধুলোয় মিশে গিয়েছিল। আল্লাহর শাস্তি শুরু হয়েছিল একদম অন্যভাবে, কোনো ঝড় বা ভূমিকম্প দিয়ে নয়, বরং এক ভয়ঙ্কর অসহনীয় তাপপ্রবাহ দিয়ে। তাফসিরের বর্ণনা থেকে আমরা জানতে পারি, আল্লাহ এমন তীব্র গরম পাঠিয়েছিলেন যে মানুষ ঘরেও টিকতে পারছিল না, বাইরেও না। তাদের ঘরবাড়িগুলো যেন উত্তপ্ত চুল্লির মতো হয়ে গিয়েছিল। এই নীরব কিন্তু শ্বাসরোধী শাস্তিটা তাদের ভেতর থেকে শেষ করে দিচ্ছিল।
তারা যখন এই অসহনীয় গরমে দিশেহারা হয়ে মুক্তির জন্য ছটপট করছিল, ঠিক তখনই হঠাৎ আকাশে একখণ্ড কালো মেঘ দেখা গেল। সেই মেঘ দেখে তারা ভাবল, যাক, এবার বুঝি স্বস্তি মিলবে, বৃষ্টি আসবে, শীতল ছায়া পাওয়া যাবে। এই ভেবে তারা সবাই মরিয়া হয়ে সেই মেঘের নিচে আশ্রয় নেওয়ার জন্য দৌড়ে গেল। কিন্তু তারা জানত না যে এটা কোনো রহমতের মেঘ ছিল না, এটা ছিল তাদের জন্য পাতা এক ভয়ঙ্কর ফাঁদ, তাদের ধ্বংসের চূড়ান্ত পর্যায়।
যখন মাদিয়ানের সমস্ত অবাধ্য মানুষ সেই মেঘের নিচে এসে জড়ো হল, ঠিক তখনই তাদের ওপর নেমে এলো এক ত্রিস্তরীয় শাস্তি। প্রথমে সেই মেঘ থেকে আগুন ঝরতে শুরু করল, যা তাপকে আরও বাড়িয়ে দিল। এরপর তাদের পায়ের নিচের মাটি প্রচণ্ডভাবে কেঁপে উঠল। এক ভয়াবহ ভূমিকম্প তাদের ঘরবাড়ি, বাজার সবকিছু ধ্বংস করে দিল। আর সবশেষে আকাশ থেকে নেমে এলো এক মহাগর্জন, কুরআনে যাকে সাইহা বলা হয়েছে। এটা ছিল এমন এক কান ফাটানো হৃদয়বিদারক শব্দ, যার তীব্রতায় তাদের প্রাণবায়ু বেরিয়ে গেল এবং তারা সবাই সেখানেই নিথর হয়ে পড়ে গেল।
এই ধ্বংসযজ্ঞ এতটাই ক্যাটামিল ছিল যে তাদের অস্তিত্বের কোনো চিহ্নই আর বাকি রইল না। যে শহরে একদিন প্রাণের কোলাহল ছিল, যে বাজারগুলো সম্পদে পরিপূর্ণ ছিল, তা এক মুহূর্তে ধ্বংসস্তূপে পরিণত হল। কোরআন বর্ণনা করছে, তারা এমনভাবে নিশ্চিহ্ন হয়ে গেল যেন তারা সেখানে কোনোদিন ছিলই না। তাদের ব্যবসা, তাদের সম্পদ, তাদের অহংকার সবকিছুই শেষ হয়ে গেল। তারাই ছিল প্রকৃত অর্থে পরাজিত আর ক্ষতিগ্রস্ত।
ষষ্ঠ অধ্যায়, এক চিরস্থায়ী শিক্ষা। মাদিয়ানের এই ধ্বংসের কাহিনী কিন্তু শুধু অতীতের কোনো ঘটনা নয়, এর মধ্যে রয়েছে বর্তমান আর ভবিষ্যৎ প্রজন্মের জন্য গভীর শিক্ষা। এই গল্পের সমাপ্তি যেমন অবাধ্যদের জন্য ছিল ভয়াবহ, তেমনি বিশ্বাসীদের জন্য ছিল মুক্তি আর রহমতের। সেই ভয়ঙ্কর দুর্যোগের মধ্যেও আল্লাহ তার নবী শুআইব আলাইহিসসালাম এবং তার প্রতি ঈমান আনা হাতে গোনা কয়েকজন অনুসারীকে রক্ষা করেছিলেন। কোরআনে বলা হয়েছে, যখন আমার আদেশ এলো, আমি শুআইবকে এবং যারা তার সাথে ঈমান এনেছিল তাদের আমার রহমত দ্বারা রক্ষা করলাম। এটা প্রমাণ করে যে আল্লাহর শাস্তি কেবল অপরাধীদের ওপরই নেমে আসে, আর যারা সততা ও ন্যায়বিচারের পথে অটল থাকে তারা সবসময় তার সুরক্ষা লাভ করে। তাহলে মাদিয়ানের কাহিনী থেকে আমরা ঠিক কি কি শিক্ষা নিতে পারি? প্রথমত, ব্যবসা কেবল লাভ লোকসানের হিসাব না, এটা একটা নৈতিক দায়িত্ব। ওজন ও পরিমাপের সততা বজায় রাখা আল্লাহর একটি সুস্পষ্ট আদেশ। দ্বিতীয়ত, সমাজে যখন ছোট ছোট দুর্নীতি স্বাভাবিক হয়ে যায় আর মানুষ সেটাকে চালাকি বলে চালিয়ে দেয়, তখন তা একসময় পুরো সমাজকে ধ্বংসের দিকে ঠেলে দেয়। তৃতীয়ত, আল্লাহ অত্যন্ত ধৈর্যশীল আর ক্ষমাশীল, কিন্তু তার ধৈর্যেরও একটা সীমা আছে। আর চতুর্থ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা হল, ধর্ম আর অর্থনীতিকে আলাদা করার চেষ্টা একটা সমাজকে ধ্বংসের পথেই নিয়ে যায়।
আজকের এই পৃথিবীতেও কিন্তু আমরা মাদিয়ানের প্রতিধ্বনি শুনতে পাই, যখন বাজার অনৈতিকতায় ভরে যায়, যখন জালিয়াতিকে ব্যবসায়িক দক্ষতা বলে মনে করা হয়, আর যখন নৈতিকতাকে ব্যক্তিগত জীবনের মধ্যে সীমাবদ্ধ রাখার কথা বলা হয়, তখন আমাদের মাদিয়ানের কথা স্মরণ করা উচিত। এই গল্প আমাদের প্রশ্ন করতে বাধ্য করে, আমরা কি আমাদের ব্যক্তিগত আর পেশাগত জীবনে সততা ও ন্যায় বিচারকে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছি? কারণ ইতিহাস সাক্ষী, যে জাতি ন্যায় বিচারের পথ থেকে সরে গেছে তাদের পতন হয়েছে। আল্লাহ আমাদের সবাইকে শুআইব আলাইহিসসালামের শিক্ষা থেকে উপকৃত হওয়ার এবং সততার পথে চলার তৌফিক দান করুন। আমিন।
ভিডিওটি লাইক করুন, একটি মন্তব্য করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।